সো আজকের প্রশ্ন হচ্ছে যে যখন হিমোগ্লোবিন বেড়ে যায় তখন কি কি সমস্যা হতে পারে। হিমোগ্লোবিন আমাদের ক্ষেত্রে একটি নর্মাল রেঞ্জের মধ্যে থাকে, যেমন পুরুষের ক্ষেত্রে 13 থেকে 15 এর মধ্যে থাকে, বা মহিলাদের ক্ষেত্রে 12 থেকে 14 এরকম রেঞ্জের মধ্যে থাকে। কিন্তু যদি এই হিমোগ্লোবিন নর্মালের থেকে অতিরিক্ত হয়ে যায় তখন কিছু সমস্যা কিন্তু আসতে পারে। প্রশ্ন হচ্ছে কি কি সমস্যা আসতে পারে। যদি ধরে নিন কারোর ক্ষেত্রে হিমোগ্লোবিন নর্মালের থেকে অনেকটাই বেড়ে গেছে, তখন তার যে ব্লাড বা রক্তের যে কনসেন্ট্রেশন সেটা বেড়ে যাবে, তার ফলে ব্লাড অনেক থিক হয়ে যাবে এবং এই থিক ব্লাড যখন কোনো ক্ষুদ্র ভেসেলের মধ্যে দিয়ে পাস করতে যাবে তখন সে কিন্তু সেই ক্ষুদ্র ভেসেলটিকে ব্লক করতে পারে। তার জন্য স্ট্রোক বা সিভি এর মতো সমস্যা আসতে পারে, কারোর ক্ষেত্রে হার্ট অ্যাটাক বা এএমআই এর মতো সমস্যা আসতে পারে। কোনো অর্গ্যানের মধ্যে যদি মাইক্রো ইনফার্ক্ট হয় তাহলে সেখানেও কিন্তু অর্গান ড্যামেজ হতে পারে। এছাড়া অতিরিক্ত রেড ব্লাড সেলস বা লোহিত রক্তকণিকা থাকার জন্য রক্তের মধ্যে কিছু প্রোটিনস থাকে, সেগুলি অনেক বেশি ইউজড হয়ে যায়, যেগুলি আমাদের কোয়াগুলেশনের জন্য খুব ইম্পর্টেন্ট। তো তার ফলে কিন্তু ব্লিডিংয়ের মতো সমস্যাও আসতে পারে। কখনো কখনো দীর্ঘদিন ধরে এই হিমোগ্লোবিন বেশি থাকার জন্য পালমোনারি এম্বোলিজম বা ডিপ ভেন থ্রম্বোসিসের মতো সমস্যা আসতে পারে। কারোর ক্ষেত্রে কিন্তু গ্যাস্ট্রিক আলসার ডেভেলপ করতে পারে। সুতরাং হিমোগ্লোবিন যদি নর্মালের থেকে বেশি থাকে সেটা কিন্তু সবসময় ভালো নয়, সেটা কিন্তু বিভিন্ন রকম সমস্যা তৈরি করতে পারে।